আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আমাদের অফিসের ছাদে আসছি, ঠিক আছে। ছাদে এসে তো আমি অবাক, দেখেন কত বড় বড় মানে সোলার বানায় রাখছে, ঠিক আছে। দেখেন কত বড় বড় সোলার বানায় রাখছে, বিশাল বড় বড়।
কারে দেখাইতেছেন আপনি?
আমরা তো আজকে হঠাৎ করে আসলাম ছাদে, এসে তো পুরো একদম বিস্মিত হয়ে গেছি, ঠিক আছে। দেখেন কি অবস্থা করছে আমাদের পলমল গ্রুপ, ঠিক আছে। পলমল গ্রুপের মালিক সে তো আসলে একজন হচ্ছে মহৎ লোক, ওনার মন মানসিকতা অনেক ভালো। আজকে আমাদের জিএম স্যার আমাদের এটা দেখার সুযোগ করে দিচ্ছে, ঠিক আছে। আমাদের হচ্ছে নতুন জিএম স্যার আসছে, উনি আমাদের সাথে একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার করলো। সৌজন্যমূলক সাক্ষাৎকারে উনি আমাদেরকে হচ্ছে আর কি হচ্ছে এগুলো দেখার সুযোগ করে দিচ্ছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর। আমরা সবাই অনেক খুশি তার কথা শুনে। তিনি আসলে অনেক সুন্দর কথা বলছে, অনেক অনেক ভালো কথা বলছে, কথাগুলো আসলে সবারই অনেক ভালো লাগছে। সো আমি মনে করি একটা ফ্যাক্টরির জিএম স্যার ওনার কথাবার্তার স্টাইল এরকমই হওয়া উচিত, ঠিক আছে। জিএম স্যারের কথাবার্তার স্টাইল এরকম হলেই সবচাইতে ভালো হয় আমি মনে করি। কারণ হচ্ছে জিএম স্যার যদি শ্রমিকদের সাথে সুন্দর করে মিশে কাজ না করতে পারে তাহলে কখনো ওই ফ্যাক্টরি উন্নত হবে না বা ওই ফ্যাক্টরি কখনো ভালো হবে না, ঠিক আছে। দেখেন কত সুন্দর পরিবেশ আমাদের ছাদটা, আসলে ফ্যাক্টরির ছাদের সম্পূর্ণ জায়গা জুড়ে শুধুমাত্র সোলার, ঠিক আছে। মানে সোলার বসাই দিচ্ছে এমনভাবে, ঠিক আছে। এখানে মনে করেন যে কোনো মানে মানে হচ্ছে বিদ্যুৎ না থাকলেও চলবে, ঠিক আছে। বিদ্যুৎ না থাকলেও হবে, অনেক সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে। সো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। এখন আমরা আবার হচ্ছে নিচে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।